এই দেশে হলুদ তার, এ শালার ইন্দুর যা করতেছে আমাকে, এই যে সব কাটি কাটি শেষ করে দিচ্ছে আমাকে, খাট নিয়েও বাড়াই দিচ্ছে ইন্দুরে। এই বাক্সই লাইন নেই। পুরাডাঙ্গা দত্তবাড়ি প্যাঁচ কট কেটে দিচ্ছে ইন্দুরি। এই যাচ্ছে এখন নামায় নিচে নিয়ে জুড়ে দেবো। পুরাডাঙ্গা দত্তবাড়ি সেই ফাইবারের কাজ চলতেছে। বর্দা ওই যে টিজি বক্স সেট আপ দিচ্ছে, ফাইবার তার কাটা অস্ত্র। হ্যাঁ, কলা গাছের সেই ই পড়েছে, জাক ধরে পড়েছে ওর পরে খাইনমান সমত এই সেই সুতোর মতো তার কাটিয়ে গেছে। ওই টিজি বক্স সেট আপ দিচ্ছে দাদা আমার দীপ্ত, এরপর জুড়ে দেবো। চারিবারে শুধু জল আর জল। তুই দেখতে আইছিস? দেখ। কত সুন্দর।
যাও, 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 সরে যাও। আর তুমি আর এই তল বাইরে যাবো আমার, বুঝতো? ও বাইরে গেলে তুমি বেড়াই পাবা না।
কোন বাড়ি যাচ্ছ? ও বাড়ি যাচ্ছ কেন? ওটা ও বাড়ি যাচ্ছ কেন? এমনিতে আমাকে তার পার করা লাগবে। এত বড় একখান শাক দিয়ে ভয় পেলাম, তার আর পারই করতে পারতেছি না। কত বড় বললা শাক, ওরে বাবা রে, সব মাছই হতে। এনে তো কাটিনি দেওয়া যাচ্ছে মনে হচ্ছে, তাই এ তার তো টান দিলাম, তা কোন জায়গায় কাটা পেলাম না। এই তারটা কাটিয়ে গেছে, জোড়াই দিয়ে আমরা দেখতে আসলাম গুড়ায়। আমার দাদা দীপ্ত ওই যে আসতেছে। পুরাডাঙ্গা সর্দার বাড়ির সামনে এই যাইতে ফাইবার কাটিয়ে গেছে গাছ পুড়ে, ওই যে।